আমি না এমনই দুই একদিন পর পর যদি আমি বাসার বাহিরে না যাই আমার কাছে এত বেশি বিরক্ত লাগে, আমাকে মনে হয় যে আমাকে কেউ জেলখানার মধ্যে বন্দি করে রাখছে। যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে না একটু বাইরে গেছিলাম টুকটাক কেনাকাটা করার জন্য। ওই তো টুকটাক কেনাকাটা, খাওয়া দাওয়া সবকিছু একসঙ্গে হয়ে যাবে। তো যাই হোক, এখানে হচ্ছে আমাদের বাসার পাশে একটা নতুন রেস্টুরেন্ট ওপেন হয়েছে, সেই জন্য হচ্ছে একটু গেছিলাম খাওয়া দাওয়া করার জন্য যে খেয়ে আসি কেমন হয়েছে। অবশ্য ওদের অন্য একটা ব্রাঞ্চে আমাদের অনেকবার খাওয়া হয়েছে, ওদের মিট বক্সটা আমার অনেক বেশি পছন্দের। তো এই তো আমাদের হচ্ছে একটা milkshake, chicken fry, meat box আর হচ্ছে শর্মা ছিল, শর্মাটা এখনো আসেনি, তো ওইটাও হচ্ছে একটু পাঁচ মিনিট পরে দিয়ে দিয়েছিল। তো এই তো আমাদের টুকটাক হচ্ছে খাওয়া দাওয়া। আমার মেয়ের জন্য হচ্ছে চিকেন ফ্রাইটা নিয়েছি আর মিল্ক শেকটা, আর আমরা দুইজনে হচ্ছে মিট বক্সটা শেয়ার করে খাবো, কারণ ওখানে অনেক পরিমাণ চিকেন, সসেস, তারপর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই থাকে, অনেক বেশি মজার, আমার কাছে ভালোই লেগেছে। তো যাই হোক, এই তো খাওয়া দাওয়া করে নিচ্ছি আমরা সবাই মিলে। সত্যি কথা বলতে মাঝে মধ্যে না বাসা থেকে বের না হলে আমার এত বেশি বিরক্ত লাগে কি আর বলবো। দুই দিন বাসা থেকে বের না হলে আমি একেবারে বিরক্ত হয়ে যাই। আমার হাজব্যান্ডকে বলি যে বাইরে কোথাও নিয়ে যাও, ঘুরতে নিয়ে যাও। আমার হাজব্যান্ড তো মাঝে মধ্যে আমাদেরকে বাজারেও ঘুরতে নিয়ে যায়। মেইন কথা হচ্ছে বাসা থেকে একটু বাইরে বের হলেই না অনেক বেশি ভালো লাগে। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমাদের চিকেন শর্মাটাও চলে এসেছে। এই শর্মাটাও মোটামুটি ভালোই ছিল। এখানের মধ্যেও চিকেন হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই অনেক কিছুই ছিল, সবজি, লেটুস পাতা অনেক কিছুই ছিল। তো যাই হোক, এই তো খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর এখন মেয়ে হওয়ার পর থেকে আমার থেকেও বেশি বাহিরে যাওয়ার জন্য আমার মেয়ে ব্যস্ত হয়ে থাকে। তো আমরা দুইটা যেহেতু মানুষ, আমার হাজবেন্ডের কিন্তু কোনো উপায় নাই, আমাদেরকে হচ্ছে বাহিরে নিয়ে যেতেই হয়। আমি হচ্ছে আজকে হ্যাপি মার্ট থেকে টুকটাক কেনাকাটা করেছি। কি কেনাকাটা করেছি সেটা অন্য কোনো ভিডিওতে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বাহির থেকে এসেছি কিন্তু আমি অনেক আগে এসে একটু রেস্ট করছিলাম, তারপর হচ্ছে এখন রান্না করতে চলে এসেছি। আজকে রান্না কিন্তু বেশি একটা ভেজাল নাই দেখে কিন্তু বাহিরে ঘুরতে চলে গেছিলাম। আজকে হচ্ছে রান্না করবো চিকেন, চিকেনের সঙ্গে আলু দিয়ে দিব। গতকালকে হচ্ছে আমি ইয়া ভাজি করেছিলাম, লতি ভাজি করেছিলাম, ডাল রান্না করেছিলাম, সেগুলো হচ্ছে ফ্রিজে রয়ে গেছে। ওইটা চিকেন দিয়ে হচ্ছে আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে ভালো করে দুই বেলা। আর আজকের চিকেনটা আমি একটু অন্যভাবে রান্না করতেছি। ওই দিন আপনাদের ভাইয়া চিকেন এইভাবে রান্না করছিল, খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আজকে আমি চিকেনটা একেবারে হালকা করে ভেজে নিয়েছি। ওই দিন আপনাদের ভাইয়া চিকেন একেবারে ভাজে, মানে হচ্ছে ভাজা ছাড়া রান্না করেছিল, ওইটা অনেক বেশি মজা হয়েছিল। তো এখানে হচ্ছে আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি আর আদা রসুন দিয়েছি। তারপর হচ্ছে হালকা করে ভেজে রাখা চিকেনটা দিয়ে একেবারে দশ পনেরো মিনিট এই আদা রসুন আর পেঁয়াজের মধ্যে আবারও হচ্ছে ভাজা ভাজা করেছি। তারপর হচ্ছে আমি সব ধরনের মশলা দিয়েছি। আর মশলার বাটিতে কি কি ছিল সেটা আমি বলে দিচ্ছি। হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, জিরার গুঁড়ি আর ছিল গরম মশলার গুঁড়ি। সবগুলোকে হচ্ছে আমি একটু পানি দিয়ে মিক্স করে রেখেছিলাম। তো এই তো মশলা দিয়ে কিন্তু কিছুক্ষণ আবারও কষিয়ে নিয়েছি। তারপর হচ্ছে কিছু আলু দিয়ে দিচ্ছি। যে কোনো মাংসের সঙ্গে আমার বাসায় কিন্তু আবার আলু না হলে চলেই না। তো যাই হোক, এই তো আলুটা দিয়ে দিয়েছি।
আরও কিছুটা সময় হচ্ছে কষিয়ে নিব, তারপর হচ্ছে পানি দিয়ে দিব। আজকে মোটামুটি এই চিকেনের রান্নাটাই শেষ। তার পাশাপাশি হচ্ছে পাস্তা আর নুডলস যেটা আমি সবসময় একসঙ্গে করে রান্না করে নিই, ওইটাই হচ্ছে রান্না করে নিব। মেনলি হচ্ছে ওই যে চিকেনটা রান্না করেছি সেই জন্যই হচ্ছে আজকে পাস্তা রান্না করতেছি। ওখান থেকে হচ্ছে দুই তিন পিস চিকেন নিয়ে হচ্ছে পাস্তাতে দিয়ে দিব, তাহলে কিন্তু খেতে অনেক বেশি মজা লাগবে। এক্সট্রা করে চিকেন রান্না করার যে ভেজাল সেটা আর করতে হবে না। আপনি যে কোনো নুডলস কিংবা পাস্তাতে যতই ডিম হাবিজাবি দেন না কেন, যে কোনো মাংস হচ্ছে অ্যাড করলে সেই পাস্তা বা নুডলসের কিন্তু স্বাদ হাজার গুণ বেড়ে যায়, হোক সেটা মুরগির মাংস কিংবা গরুর মাংস। তো যাই হোক, এই পাশে হচ্ছে আমার মাংস রান্নাটা হয়ে গেছে। আর এখানে হচ্ছে আমি নুডলস আর পাস্তাটা একসঙ্গে যেটা রান্না করব ওইটার প্রস্তুতি নিয়ে নিয়েছি। এই তো পাতিলে হচ্ছে আমি পেঁয়াজ, গাজর, টমেটো আর মাংসটা খুব ভালো করে ভেজে নিয়েছি। আর হচ্ছে নুডলসের সঙ্গে যে মশলাটা ছিল সেটাও দিয়ে দিয়েছি, হালকা একটু ভেজে নিয়ে তারপর ওই তো সিদ্ধ করা নুডলস আর পাস্তাটা দিয়ে দিচ্ছি। নুডলস রান্না করার সময় আমি কোনো রুলস ফলো করি না, আমি আমার মতো রান্না করি। আমার বাসায় যখন যা থাকে আমি তো পারলে সবকিছু দিয়ে দিই। এই যে আমার বাসায় একটা ধনিয়া পাতার সস ছিল, বেশ কয়েকদিন যাবত আমি যখনই নুডলস কিংবা পাস্তা রান্না করতেছি টমেটো সসের পাশাপাশি এই সসটাও দিয়ে দিচ্ছি। আমার কাছে খেতে কিন্তু বেশ ভালোই লাগতেছে। এই পাস্তাতে আর নুডলসে কিন্তু আমি প্রায় দুই পিসের মতো চিকেন দিয়েছি, তার পাশাপাশি হচ্ছে দুইটা ডিম হচ্ছে ঝুরি করে নিয়েছি, সেগুলোও দিয়ে দিয়েছি। এই তো আলহামদুলিল্লাহ দুপুরের আর বিকালের রান্না কিন্তু আমার একেবারে শেষ। বিকালে শুধু হচ্ছে নুডলসটা গরম করব আর হচ্ছে একটু চা বানিয়ে নিব, তাহলে রান্নাঘরে আর তেমন কোনো ভেজালি করা লাগবে না। এই তো আমার রান্না বাড়া আজকে এখানেই শেষ। রান্না বাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছ থেকেও বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। সেই পর্যন্ত আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।